গালবেন ফোন করছে হ্যাঁ বলো মিয়া এই না আমি মানে তোমার সাথে জাস্ট দুদিন আগে পরিচয় হলো আমি হলো টাসি বললাম না তাতে কি করে প্রেগন্যান্ট হলো সবাই কথা বলতেছে লাগে না সবাই মানে কি না না শুধু আই শোনা বাবা বাবা এখানে কি করে বাবা কি করে খবর পাইলো আমি এখানে ভগবান কি খবর বাবা ভালো বন্ধু বাবা ভালো বন্ধু হয় আমার ও তোর বন্ধু তুই না বললি হস্টেলে আসিস ও বাবা সরি বাবা ভালো বন্ধু হয় বাবা আমার সরি কে রে ওইটা আচ্ছা ওরা তোর বন্ধু হয় তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা

তাই রে বন্ধু তুমি বাংলাও খাও নে বন্ধু আরে বন্ধু বন্ধু খায় না ওই বন্ধু আরে নে না বন্ধু শোন এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো তো তাই তোমরা টাকা নিয়ে পার্টি করো হোস্টেলে ফি দাও না

i <laughs> don't